প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দৈনন্দিন জীবনে, বিশেষ করে বাজারে, আমরা প্রায়শই দোকানদারদের বলতে শুনি, আমরা এই জিনিসপত্রগুলি যে দামে কিনেছিলাম, কেবল তোমাদের জন্যই বিক্রি করছি। তোমরা আমাদের মূল্যবান গ্রাহক। আপাতদৃষ্টিতে এই কথাগুলি দয়ালু এবং বিশ্বাসযোগ্য শোনায়। তবুও আমি মাঝে মাঝে তাদের বলি, দয়া করে যা সত্য নয় তা বলো না। যদি তোমরা কোন লাভ না করো, তাহলে একেবারেই বিক্রি করো না। দৈনন্দিন জীবনের এই সহজ শিক্ষাটি আরও গভীর আধ্যাত্মিক সত্যের দিকে ইঙ্গিত করে। সততা, ব্যবসায়িক লেনদেন, ব্যক্তিগত সম্পর্ক বা নেতৃত্ব যাই হোক না কেন, অত্যাবশ্যক। আমরা হয়তো মনোরম কথা দিয়ে সত্যকে ঢেকে রাখার চেষ্টা করতে পারি, কিন্তু প্রকৃত সততা মানে স্বচ্ছতা এবং ন্যায় বিচার। আজকের সুসমাচার আমাদের এমন একজন কর্মচারীর কথা বলে যার বিরুদ্ধে তার প্রভুর জিনিসপত্র নষ্ট করার অভিযোগ রয়েছে। তার পদ হারানোর মুখোমুখি হয়ে সে দ্রুত একটি চতুর পরিকল্পনা তৈরি করে, তার প্রভুর পাওনাদারদের ঋণ কমিয়ে দেয়, যাতে যখন তাকে বরখাস্ত করা হয় তখন তাকে সমর্থন করার জন্য তার বন্ধু থাকে। আশ্চর্যজনকভাবে প্রভু তার অসততার প্রশংসা করেন, তার চতুরতার প্রশংসা করেন। এই গল্পটি আমাদের চিন্তা করার জন্য আমন্ত্রণ জানায়, আমরা কি ঈশ্বরের রাজ্যের সেবা করার ক্ষেত্রে ততটাই জ্ঞানী এবং কৌশলী যতটা পার্থিব লাভের পিছনে ছুটছি? নাকি আমরা কি স্থায়ী ন্যায় বিচারের চেয়ে স্বল্পমেয়াদী বুদ্ধিমত্তাকে প্রাধান্য দেওয়ার প্রবণতা রাখি? আমরা আমাদের চারপাশে চতুরতা এবং সততার মধ্যে এই উত্তেজনা দেখতে পাই। উদাহরণস্বরূপ, একজন মহিলার কথা বিবেচনা করুন যিনি দুর্নীতিতে ভরা একটি পারিবারিক ব্যবসায় কর্মরত। পরিবারের প্রতি আনুগত্য তার হৃদয়কে টানে, কিন্তু তার বিবেক তাকে সততার দিকে ঠেলে দেয়। তিনি স্টুয়ার্ডের মতো একটি মোড়ে দাঁড়িয়ে আছেন, কিন্তু তার বিপরীতে তিনি যা সঠিক তা করার জন্য সাহস এবং প্রজ্ঞা বেছে নেন, এমনকি ব্যক্তিগতভাবেও, এমনকি মহান মূল্যে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় যে দুর্নীতি যেখানে সমৃদ্ধ হয় সেখানে সত্যের পক্ষে দাঁড়ানো কতটা কঠিন। এখন একজন ব্যবসায়ীর কথা ভাবুন যিনি প্রভাব এবং সম্পদ অর্জনের জন্য মিথ্যা, অর্ধসত্য এবং প্রচারণা ব্যবহার করেন। জাগতিক পরিমাপের মাধ্যমে তিনি সফল হতে পারেন, তবুও তার চতুরতা, অনুপস্থিত বিবেক, ভাঙা বিশ্বাস, আহত সম্পর্ক এবং একটি দরিদ্র আত্মা রেখে যায়। এটি দেখায় যে সত্য ছাড়া চতুরতা কিভাবে ব্যক্তি এবং সমগ্র সমাজের ক্ষতি করে।
আমরা তরুণ রাজনৈতিক নেতাদেরও দেখি যারা বিভেদ সৃষ্টি করে এবং ভয়কে কাজে লাগিয়ে সমর্থকদের একত্রিত করে। তাদের চতুর কৌশলগুলি স্বল্পমেয়াদে ভোট পেতে পারে, কিন্তু তারা আস্থা ও ঐক্যকে নষ্ট করে, সামাজিক ভাঙনকে আরও গভীর করে এবং গণতন্ত্রকে দুর্বল করে। এখানে চতুরতা সাধারণের কল্যাণের চেয়ে স্বার্থকে কাজে লাগায়। নির্বাচনের মরশুম যত ঘনিয়ে আসছে, আছা দিন, শুভ দিন, 15 লক্ষ একটি বড় অঙ্কের প্রতিশ্রুত, গরিবি হটাও, দারিদ্র্য দূর করুন এবং আল্লামসারিয়াকুম, সবকিছু ঠিক হয়ে যাবে এর মতো স্লোগানগুলি সমৃদ্ধি এবং সমাধানের প্রতিশ্রুতি দেয়। এই আকর্ষণীয় বাক্যাংশগুলি আশার আলো জাগায়, কিন্তু প্রায়শই রাজনৈতিক কৌশলে পরিণত হয়, বাস্তব, স্থায়ী পরিবর্তন আনার পরিবর্তে ভোট জয়ের লক্ষ্যে খালি শব্দ। অন্যায়পরায়ণ স্টুয়ার্ডের নিজেকে বাঁচানোর পরিকল্পনার মতো অনেক রাজনৈতিক প্রতিশ্রুতি তাৎক্ষণিক আকাঙ্ক্ষার প্রতি আবেদন করে, কিন্তু দুর্বলদের সেবা করার বা ন্যায় বিচার প্রচার করার জন্য প্রকৃত উদ্দেশ্য বা ক্ষমতার অভাব থাকে। সুসমাচার আমাদের সাবধানে বিচক্ষণতা, স্লোগানের বাইরে দেখার এবং যারা আমাদের নেতৃত্ব দিতে চান তাদের কাছ থেকে সততা এবং বিশ্বস্ত নেতৃত্ব দাবি করার চ্যালেঞ্জ জানায়। পোপ ফ্রান্সিস আমাদের মনে করিয়ে দেন, প্রকৃত নেতৃত্ব হল সেবা, স্বার্থ নয়। নেতাদের অবশ্যই তাদের উপর অর্পিত আস্থার বিশ্বস্ত তত্ত্বাবধায়ক হতে হবে। যীশু বলেছেন যে অল্প বিষয়ে বিশ্বস্ত, সে অনেক বিষয়েও বিশ্বস্ত, লূক অধ্যায় 16 এবং 10। আমাদের উচিত তাদের সমর্থন করা যারা সৎ, যারা ন্যায় বিচার খোঁজে এবং নম্রভাবে সেবা করে। সেন্ট অগাস্টিনের কথা গভীরভাবে প্রতিধ্বনিত হয়, সেবা করা মানে রাজত্ব করা। প্রকৃত নেতৃত্বের অর্থ নম্র সেবা, রাজনৈতিক খেলা বা খালি প্রতিশ্রুতি নয়। আসুন আমরা ঈশ্বরের উপহারের, আমাদের সময়, প্রতিভা এবং সম্পদের বিশ্বস্ত তত্ত্বাবধায়ক হওয়ার জন্য অনুগ্রহের জন্য প্রার্থনা করি, যাতে প্রেম, করুণা এবং সত্যের একটি স্থায়ী রাজ্য গড়ে তোলা যায়। যিশুর সতর্কবাণী মনে রাখবেন, যে খুব অল্প বিষয়ে অসৎ, সে অনেক বিষয়েও অসৎ হবে। আমরা যেন ছোট ছোট বিষয়ে বিশ্বস্ত থাকি, যাতে আমাদের জীবন ঈশ্বরের সত্য এবং অনুগ্রহের সাক্ষ্য দেয়। ঈশ্বর আমাদের সকলকে এই চ্যালেঞ্জিং সময়ে সততার সাথে জীবনযাপন করার জন্য প্রজ্ঞা এবং সাহস দান করুন। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me, mobile phone, WhatsApp, +91 8981223485.